সদ্য সমাপ্ত হওয়া রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণার পর ধাপে ধাপে প্রত্যেকটি জেলা মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত গঠন অর্থাৎ গ্রামীণ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। তারই অঙ্গ হিসেবে শনিবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কদমতলা চন্দ্রকলা টাউন হলে। মূলত কদমতলা ব্লক এলাকার মোট উনিশটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, আর এই উনিশটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত পনেরোটি পঞ্চায়েত সমিতির আসন। এই পনেরোটি আসনের মধ্যে বিজেপি তেরোটি আসনে জয়লাভ করলেও দুটি আসন ছিনিয়ে নিতে সক্ষম হয় সিপিআইএম। যদিও এদিন বিরোধী দল সিপিআইএম এর দুই সদস্য উপস্থিত হননি এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। এদিনকার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা এবং যুব ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, কদমতলা ব্লক আধিকারিক অনিমেষ দেববর্মা, উত্তর ত্রিপুরা জেলা পঞ্চায়েত অফিসার অমর্ত্য বর্মন সহ অন্যান্যরা।
আপনারা সবাই জানেন, আমরা শুরুতেই এক মিনিট আমরা শোক পালনের মধ্যে দিয়ে আমাদের আজ শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করেছি। আমরা গোটা রাজ্যে ত্রিপুরা রাজ্যের পনেরো রাজ্যের মর্যাদা বাউন্ন বছরের ইতিহাসে এটা প্রথমবার এই ধরনের একটা বিভৎস বন্যা আমাদের দেখতে হয়েছে। যে বন্যায় হয়তো উত্তর জেলার মানুষ আমরা যারা কদমতলায় বসে আছি আমরা সেটা অনুমান করতে পারছি না, যার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো হাজার কোটি টাকারও বেশি এসে দাঁড়িয়েছে। গতকালকে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের একটা বৈঠক হয়, সেই বৈঠকে বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো হাজার কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ উঠে দাঁড়িয়েছে এবং তিরিশ জনের বেশি বত্রিশ জন লোক প্রাণহানি হয়েছে। এটা ত্রিপুরার জন্য অত্যন্ত দুঃখের দিন, দুঃখের বিষয় যে এই এত বড় ক্ষয়ক্ষতির থেকে বেরিয়ে আসা। আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সব পঞ্চায়েত সমিতিতে যারা আজ নির্বাচন হয়ে এসেছে, যারা শপথ নিলেন, আপনাদের এলাকায় কদমতলায় অনেক চাষি রয়েছেন যাদের চাষবাস, যাদের ক্ষেত কিছু নষ্ট হয়েছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে পুনরায় যেন তারা ঘুরে দাঁড়াতে পারে তার জন্য আমাদের কাজ করতে হবে। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এরকম একটা জায়গা, আপনারা সবাই জানেন পার্লামেন্টে নিয়ম তৈরি হয়, বিভিন্ন যোজনা তৈরি হয় এবং বিধানসভাতেও বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়, কিন্তু সেগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে, বাস্তবে ময়দানে অর্থাৎ মানুষের দরজায় পৌঁছানোর যে মাধ্যম সেটা হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি একদম অন্তোদয়, পিছনে একটা পিছনে সারিতে যে মানুষ দাঁড়িয়ে আছে তাদেরকে সামনে সারিতে নিয়ে আসার যে মাধ্যম সেটা হচ্ছে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি।